মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, ভিডিওটা দেখুন। এত বড় গোল্লা কবুতর আমি আমার নিজেও দেখি নাই, বাস্তবে দেখলে বলতে পারবেন যে ভাই আপনি কতটা সত্য না মিথ্যা। দেখেন সামনেরটা মিলি মোজালা, মানে বাস্তবে এত বড় আপনি চিন্তা করতে পারবেন না। পাশেরটা আরও বড়, পাশের মোজালা নটটা ভাই আরও বড়, দুইটাই মোজালা নট. মানে আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন ভাই আসলে কত বড়। যাই ওদের জন্য দোয়া করবেন। ওরা আমার বাসার নতুন অতিথি, এক মাস ধরে ওরা রেস্টে আছে, এক মাস কাছাকাছি হয়ে গেছে রেস্টে আছে। দেখেন তার পাশাপাশি এখানে একটা আপনার এই মাদি কবুতর, ও রেস্ট আছে। তার পাশে একটা দেখেন রেড বার বলে একে, রেড বার। এই রেড বার নটটাও আমার বাসার রেস্টে আছে, ওরও আমি পাঁচ সাত দিনের পরে জোড়া দিয়ে দেবো। আমার একটা মাদি আছে। দেখেন রেড বার নটটা কত সুন্দর মাশাল্লাহ। আর এইখানে একটা আপনার সাত ফুটের একটা মাদি আছে, দেখেন মোজালা ও মোজালা। আর আসলে এই দুইটা কবুতর যে ভাই দেখেন মানে দানব আকারের, দানব, বিশাল বড় সাইজ। বাস্তবে দেখলে আরও বুঝতে পারতেন। যাই হোক, দোয়া করবেন, আমার পেজটি সবাই ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।